হিরো আলম বলতেছে আমাকেও উপদেশটা বানানোর জন্য অনেকে ফোন করতেছে কথা কয় না কেন হিরো আলম কেউ না কেউ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেশটা বানানোর জন্য তাকে টেলিফোন করা হচ্ছে যা আপনি কবি উপদেশটা হচ্ছেন কারণ এই উপদেশটা মণ্ডলীর ভিতরে যাকে তাকে ঢোকানো হচ্ছে যেভাবে আ এই শুনো আমার মনে হয় হিরো আলমকে একটা চান্স দেয়া যায় আ মস্তফা সরওয়ার ফারুকের মতো বিগত সরকারের দোষর কথা বলে না কেন যার সিনেমার মাধ্যমে এদেশে দেশে অশ্লীলতাকে প্রমোট করা হয় পরকিয়া প্রেমকে প্রমোট করা হয় যার স্ত্রী বঙ্গবন্ধুর স্ত্রী চরিত্র অভিনয় করে এমন ব্যক্তি মস্তফা সরওয়ার ফারুকি কেন উপদেষ্টা বানানো হলো পুরো বাংলাদেশের মানুষ জানতে চায় যাকে তাকে ধরে ধরে উপদেষ্টা বানানো হচ্ছে মানে একটা তামাশা চলতেছে কথা বলে ঠিক না ছাত্ররা আন্দোলন করতেছে তারাও বলতেছে এগুলো কি শুরু হয়ে গেছে ওরা বলতেছে তিন মাস পার হয়ে গেল কেন আমাদেরকে রাজপথে আন্দোলন করতে হয় হাসনাথ আব্দুল্লাহ যে গতকালকে বক্তব্য দিতে উনি বলতেছে কেন আমাদেরকে নামতে হবে আপনারা সুন্দর করে দেশ চালান যাকে তাকে কেন উপদেশটা বানানো হচ্ছে মোস্তফা সরওয়ার ফারুকী যে একজন চলচ্চিত্রের পরিচালক নাট্য নির্মাতা নাটক বানায় সিনেমা বানায় এমন ব্যক্তিকে আপনারা উপদেশটা বানাচ্ছেন শহীদের রক্তের সাথে বেঈমানি করবেন না কথা বলেন ঠিক কিনা এদেশের মানুষ রক্ত দিতে জানে বিদায় এখনো সময় আছে আপনারা বলেছিলেন যে ভুল হলে আপনারা ধরিয়ে দেবেন আমরা ভুল ধরিয়ে দিচ্ছি এই ব্যক্তিকে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে কথা বলেন ঠিক কিনা উপদেষ্টার পর থেকে মস্তফা সরওয়ার ফারুকী কে চব্বিশ ঘন্টার মধ্যে বাদ দিতে হবে কথা বলে ডেকে না সাহসা শুরু করে দিছে কথা বলেন নাগালে কেন না পারলে দ্রুত নির্বাসন দেন দিয়ে নিজেদের ইজ্জত সম্মান ঠিক রেখে চলে যান কথা কোন ঠিক কেন কারণ আমরা অনেক রক্ত দিয়েছি অনেক কঠিন কিন্তু একটা দেশকে স্বাধীন করা কিন্তু অনেক কঠিন আর ওই স্বাধীনতাকে সুরক্ষিত রাখা আরো বেশি কঠিন কঠিন এই জন্য এই স্বাধীনতা নতুন করে কেউ হাইজাক করুক হঠাৎ করে কেউ আবার ক্ষমতার চেয়ারে বসুক এটা আমরা চাই না হিতে বিপরীত হবে তাহলে বুঝবেন অনেক কষ্ট কিন্তু আমাদের ভাগ্যে আছে কথা বলে ঠিক এরা এই জন্য সজাগ থাকবেন সচেতন থাকবেন আমরা বলতে চাই যাকে বানাবেন ভেবে চিনতে বানাবেন বিভিন্ন দল আছে তাদের সাথে পরামর্শ করে বানাবেন কথা বলেন ঠিক না। হিরো আলম বলতেছে আমার ফোন দিচ্ছে আমি উপদেষ্টা হোক যায় হ্যাঁ এটা কি খেলতামাশার জায়গা একটা রাষ্ট্র কি ছোটখাটো বিষয় এ রাষ্ট্রের এত বড় দায়িত্বের জায়গা আপনার যাকে তাকে ইচ্ছে করতেছেন বসতেছেন যারা শাহবাকি কথা বলে ঠিক এই মাস্তুবা সরোয়ার

যুবক তোমরা ঘুমাইলে চলবে না যতক্ষণ যতক্ষণ পর্যন্ত একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে এদেশের প্রধানমন্ত্রী আমরা নির্বাচিত না করতে পারবো ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকা লাগবে এই যে আজকে রংপুরের ছাত্ররা রাজপথে গাড়ি ব্লেক করে আমি ওই জায়গায় গেছিলাম আমি চিন্তা করলাম যে নামিয়ে যায় ছাত্রদের সাথে যোগ দেই নাকি আমার দিনে মাহফিল ছিল ওই ওদের কাছে আমি যেতে পারলাম না ছেলেগুলো রাস্তায় শুয়ে থাকে রংপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুবকেরা রাস্তায় নেমে বলতেছে উত্তরবঙ্গের সাথে কোনো বৈষম্য চলবে না আপনারা বিভিন্ন জেলা থেকে নিচ্ছেন তাহলে উত্তরবঙ্গের মানুষ রক্ত দিল আমাদের ভাই শহীদ আবু সাইদ রক্ত দিয়েছে উত্তরবঙ্গ থেকে কেন কোন উপদেষ্টা বানানো হচ্ছে না তারা আন্দোলন করতেছে আল্লাহ একবার বলেন এই যে খেয়াল করেন উত্তরবঙ্গের মানুষের রক্ত গরম আমরা প্রমাণ করেছি আমাদের ভাই শহীদ আবু সাইদ বন্দুকের নলের সামনে বুক পেতে ধরেছিল আর বলেছিল বুকের ভিতর তুমুল ঝড় বুক পেতেছি গুলি কর আবু সাইদ আমাদের ইতিহাস কথা বলে নাকি আবু সাইদ আমাদের বীর মুক্তি যোদ্ধা কথা বলে ঠিক কি না এই আবু সাইদের কাছ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে ও বুঝিয়ে দিয়েছে বাংলাদেশে যখন কোন জালেম সৈরা জন্ম হবে বুক পেতে বন্দুকের নলের সামনে দাঁড়াও প্রতিবাদ করো এরপরেও কোনো মেনে নেওয়া হবে না কথা বলে আমাদেরকে প্রতিবাদের ভাষা কিভাবে করা লাগে প্রতিবাদ শিখিয়ে দিয়ে গেছে চোখে আঙ্গুল দিয়ে কথা বলে চোখে না প্রধান উপদেষ্টা ডাক্তারি অনুর সাহেব সে বলে এরকম বুক পেতে ধরেছিল আবু সাহেব এটা যদি আপনার মনে থাকে তাহলে একটু ভেবে চিনতে কাজ করে যাকে তাকে বানাই না আপনি অনেক জ্ঞানী মানুষ বহির বিশ্বে আপনার অনেক সোনা আমরা আপনাকে অনেক মহাব্বত করি কথা বলেন ঠিক কিনা চলমান পরিবেশ পরিস্থিতি ঠান্ডা রাখার মতো আপনার মতো একজন ব্যক্তি দরকার এজন্য আমরা সবাই আপনার পাশে আছি কথা বলেন ঠিক কিনা কিন্তু আমরা বলতে চাই একটু হিসাব করে পা ফেলান আর হিসাব করে উপদেশটা বানান বুঝে শুনে যাকে তাকে বানাবেন না যারা বিগত বছরগুলোতে সেই সমস্ত সরকারের পাচাটা গোলাম ছিল দালাল ছিল এদেরকে আপনারা কখনো উপদেশটা মণ্ডলিতে জায়গা দেবেন না মনে থাকবে তো ইনশাআল্লাহ আমাদের মেসেজ আমরা জানিয়ে দিলাম আল্লাহ পাক যেন তাদেরকে সঠিক বুঝ দান করেন জোরে বলুন আমিন সম্মানিত ভাইয়েরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনে যান যে কথা বলতে চাচ্ছিলাম বাজান আল্লাহ তাআলা বলেন ফাদা ফলাহাল মুমিনুন অবশ্যই মমিনারা সফল অলরেডি মুমিনেরা সফল সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা আল্লাহ আকবর বলে আমরা সবাই ইমানদার আপনার চেহারা কালো হোক পর্ষক লম্বা হন খাটো হন ধনী হন গরিব হন আপনার আমার ভিতরে ইমান আছে আল্লাহর কাছে দাম আছে এই জীবনে যদি আল্লাহর কাছে দামি হতে পারি আর কিছু চাওয়ার আছে তাহলে আমি শুধু বলবো সফল হয়েছে কারা আপনারা বলবেন ইমান এনেছে যারা বলেন সফল হয়েছে কারা জোরে সফল হয়েছে কারা শোনেন বাংলাদেশের একজন রিক্সা লোকটা যদি ইমানদার হয় আজান দেওয়ার পরে মসজিদে গিয়ে মাথা নত করে সিজদা দেয় বলেন তো পৃথিবীর বড় নেতা ডোনাল্ড ট্রাম্পের সাইতে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাইতে ওই রিক্সা চালক ইমানদারের দাম আল্লাহর কাছে কম না বেশি আপনাদের এলাকায় বাংলা হিলি বাজারে একজন তরি তরকারি বিক্রি করে সবজি বিক্রেতা আজান দেওয়ার পরে লোকটা যদি মসজিদে গিয়ে মাথা নত করে আল্লাহকে সেজদা দেয় বলেন তো বাজান ভারতের দাদার সাইতে ওই সবজি বিক্রেতা ইমানদারের দাম কম না বেশি তার মানে কি বুঝলেন ইমান আছে যার দাম আছে তার ইমান নাই কোন বেঈমানের দাম নাই ওরা ক্ষমতার মাত বাড়িতে যত বড়ই ক্ষমতা তার হোক না কেন মরনের পরে সবগুলোকে পিটায়া জাহান্নামে দেবেন কে আর একটু জোরে বলেন কে হ্যাঁ মরা আগে যদি ওরা হঠাত করে মুসলমান হয় আল্লাহ माफ করে দিতে দিতেবা আমরা দোয়া করি আল্লাহ ডোনাল্ড ট্রাম্প কে মুসলমান বানায় কথা কয় না ভারতের দাদাকে আল্লাহ মুসলমান হিসেবে কবুল করুন হে আল্লাহ হেদায়েত দান করুন কথা বলেন রাশিয়া প্রেসিডেন্ট পুতিনকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুন ওই কাটিং মারা কিংজন যেন না উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট আল্লাহ এরও ইসলামের জন্য কবুল করুন পৃথিবীর বড় বড় ইসলাম বিরোধী অপশক্তি যে নেতাগুলো আছে আল্লাহ এদেরকে যেন ইসলামের জন্য কবুল করেন তবে নেতা নিয়া এই জালেমের জন্য আমার হেদায় হেতু আল্লাহ এই জালেমকে নমরুদ ফিরাউনের চাইতে বেশি আজাদ আর গজব দিয়ে যেন ধ্বংস করে কারণ এরা সে পরিমাণে মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছে এই জালেমদের ভাগ্যে কখনো হেদায় চুটতে পারে কথা বলে ডেকে না ফিলিস্তানি মুসলমানের রক্ত নিয়ে খেলা করে ফিলিস্তানি মুসলমান সাতাত্তর বছর ধরে জীবন দিয়ে লড়াই করে যাচ্ছে ইহুদিরা হলো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জাতি এদের অন্তরে কোনো মায়া দয়া নাই কথা বলে না এদের হাত থেকে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত হাসপাতাল মসজিদ কোনো কিছু রক্ষা পায় না এরা এত বড় জানোয়ার কথা বলেন ঠিক আমার ভাইরা গভীর মনোযোগ দেশনের আমি যে কথা বলতে চাই সহজ কথা বুঝে নেন কদা ফলা মিনুন অবশ্যই মমিনরা সফল সফল হয়েছে তারা ইমান এনেছে যারা ইমান আছে যার আল্লাহর কাছে দাম আছে তার ইমান নাই কোনো বেঈমানের দাম আল্লাহর কাছে নাই কথা ক্লিয়ার এইবার শুনে নেন বাজান ছোট্ট একটা প্রশ্ন আপনাদেরকে করি একজন অমুসলিম জহরের নামাজের পূর্বে ইমান গ্রহণ করল ওই ব্যক্তির উপরে জহরের সলাত আদায় করা কি আর একটু জোরে বলেন কি